তো আজ ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি তে ফ্র্যাঙ্কলিনের বাড়িতে চলে আসে অনেকগুলা মেহমান, যেখানে ছিল ফ্র্যাঙ্কলিনের দাদা দাদি, নানা নানি আর এক ভয়ঙ্কর মশালা চাচা। কিন্তু এদিকে সমস্যা ওইটা না, সমস্যা ছিল ফ্র্যাঙ্কলিনের বাড়িটা অনেক ছোট। এই পঞ্চাশ জন মেহমান এই বাড়িতে কিভাবে থাকবে? এই জন্য ফ্র্যাঙ্কলিন জাদু করে আপগ্রেড করে ফেলে তার হাউসটা। কিন্তু আপগ্রেড করার পর সেই জাদু তো জাদুই হয়, এজন্য জাদুর আসার কাটাম হয়ে যায়। আর তার সঙ্গে সঙ্গে সেই বাড়িটা ওখানেই নিমিষে শেষ হয়ে যায়। আর তারপর সবাই মিলে ফ্র্যাঙ্কলিনের ওপর হামলা করে দেয়। তো ভিডিও তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ফ্র্যাঙ্কলিনের দাদা দাদি কি খুব ভালোভাবে থাকতে পারবে নাকি?
আরে চলো চলো ফ্র্যাঙ্কলিনের বাড়িতে চলো, ফ্র্যাঙ্কলিন তো আমাদেরকে দাওয়াত দিয়েছে।
আরে আব্বাজি, আমি বলতেছি ফ্র্যাঙ্কলিনের বাড়িতে তো যাব, কিন্তু আমরা এতগুলা মেহমান, ফ্র্যাঙ্কলিন কি আমাদের থাকতে দেবে নাকি ভালোভাবে? সে যদি আমাকে থাকতে না দেয় আমিও তাকে অনেক মজা চাকাবো।
আরে বাবারে গাইস, আমি তো আমার পরিবারকে দাওয়াত দিয়েছি আমার বাড়িতে, কিন্তু আমি তাদেরকে কিভাবে রাখবো ভাই সাব, কারণ আমার হাউসটা তো অনেক ছোট। আমি এখন কি করব? কিন্তু এক সেকেন্ড গাইস, আমি একটা কাজ করতে পারি, আমি গ্র্যানির কাছে যাইতে পারি, কারণ গ্র্যানি আমাকে জাদু করে আমার হাউসটা বড় করে দিতে পারে, মানে আমার হাউসটা অনেক বেশি বড় করে দিতে পারে, যেখানে আমার দাদা দাদি থাকতে পারবে। তো তারপর সে ফ্র্যাঙ্কলিন গ্র্যানির কাছে চলে যাইতে লাগে, কিন্তু তার কিছুক্ষণ পর তার ফ্যামিলি বাসে উঠে যায় ফ্র্যাঙ্কলিনের বাড়িতে আসার জন্য, আর সেখানে রওনাও দিয়ে দেয়। এখন দেখা যাক এরা আস্তে আস্তে ফ্র্যাঙ্কলিন তার বাড়িকে অনেক বড় বাড়ি করতে পারে কিনা। আরে আমি তো চলে এসেছি এই কবরস্থানে। আমাকে তো গ্র্যানি বলেছিল যে ওই কবরস্থানে একটা ঝাড়ু আছে, আর ওই ঝাড়ুটা তুমি নিয়ে তোমার বাড়িকে জাদু করে বড় করতে পারবে। তারপর ফ্র্যাঙ্কলিন সেখানে সে ঝাড়ুটা খোলে, কিন্তু এইদিকে একটা ভূত সিনস্যানের রূপ নিয়ে ফ্র্যাঙ্কলিনের কাছে আসতে শুরু করে। দেখা যাক ফ্র্যাঙ্কলিন কি চিনতে পারবে নাকি ভূতকে।
ও ফ্র্যাঙ্কলিন ভাইয়া, তুমি এখানে কি করতেছো এত রাতে কবরস্থানে?
আরে সিনস্যান, তুই এখানে কি করতেছিস ভাই সাহেব এত রাতে? তুই তো আগে আমাকে বল, তুই এখানে কি করতেছিস?
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আমি বুঝতে পেরেছি তুমি একটা জাদুর ছড়ি খুঁজতেছো, তাই না বলো?
আরে সিনস্যান, তুই সেটা কিভাবে জানলি?
আরে তুমি আমার পিছে পিছে চলে আসো, আমি তোমাকে ওইটা দিচ্ছি যেটা তুমি খুঁজতেছো।
আর তারপর সিনস্যান ফ্র্যাঙ্কলিনকে নিয়ে যায় তার জালে ফাঁসায়ে। আরে ভাই সাহেব, আমি কখন ধরে হাঁটতেছি সিনস্যানের পেছে পেছে, কিন্তু সিনস্যান তুই এত দূরে কোথায় নিয়ে যাচ্ছিস আমাকে? ভাই সাহেব আমাকে তো বল। কিন্তু সিনস্যান থামিচ্ছে না কেন এখনো? আরে বাপরে সিনস্যান, তুই তো থেমে গেছিস। বলতেছি তুই আমাকে কোথায় নিয়ে আসলি এটা? ভাই সাহেব তুই কিছু বলতেছিস না কেন?
আরে আমি সিনসেন না, আমি হলাম ভূত।
আর তারপর সিনস্যানের রূপ নিয়ে আসা সেই ভূত ফ্র্যাঙ্কলিনকে সেই কবরস্থানে আবারও নিয়ে যায়। তোর এত বড় সাহস কিভাবে হলো আমার কবরস্থানে এসে আমার ঝাড়ুটা নিয়ে যেতে? আরে ভূত ভাইয়া বলতেছে আমার কোনো দোষ নেই, প্লিজ আমাকে হেল্প করো, তোমার ঝাড়ুটা আমাকে দিয়ে দাও, তা না হলে আমি কিন্তু এমনিতেই মারা যাব। আর তারপর ফ্র্যাঙ্কলিনের এই কান্নাকাটি দেখে সেই ভূতটাও ভেঙে পড়ে আর ফ্র্যাঙ্কলিনকে সাহায্য করতে প্রস্তুত হয়ে যায়। আরে গাইস, ভূত দাদা তো আমাদেরকে ছেড়ে দিয়েছে, চলো আমরা এখান থেকে চলে যাই, আমরা তো এমনিতেও ঝাড়ুটাও পেলাম না। ওকে গাইস চলো, কিন্তু ওয়েট গাইস এক সেকেন্ড, এখানে কি এইখানে তো এই ঝাড়ুটা পড়ে আছে ভাই সাহেব, চলো তাড়াতাড়ি এটা আমি নিয়ে যাই। আর তারপরে ফ্র্যাঙ্কলিন সে ঝাড়ুটা নিয়ে এসে জাদু করে তার বিল্ডিংটা বারো তলা করে ফেলে। তৃতীয় তলায় ছিল দুইটা বেড আর একটা সোফা, আর তারপরে নিচেরটা ছিল তিনটা বেড আর একটা সোফা, কিন্তু সবচেয়ে নিচের বেডে কিছুই ছিল না। আর তার আগে চলে আসে তার মেহমানরা। ফ্র্যাঙ্কলিন কিছুই করতে পারলো না। তার কিছুক্ষণ পর মেহমানরা গাড়ি থেকে নেমে যায়। আরে দাদা দাদি নানি, তোমাদেরকে অনেক স্বাগতম আমার বাড়িতে।
আরে Franklin, তোর বাড়িটা দেখতেছি অনেক আপগ্রেড করে ফেলছি, তোর বাড়িটা তো এখন অনেক সুন্দর হয়েছে। বাহ Franklin বাহ।
কিন্তু তারপরে সে জাদুর আসার খাতাম হয়ে যায় আর সে বাড়িটা ওখানেই ডেবে যায়। তারপর তার পরিবার দেখে অনেক বেশি রেগে যায়।
আরে পাপা, Franklin তো আমাদের সাথে ধোকা করেছে, ও তো জাদু করে তার বাড়িটা আপগ্রেড করেছিল, কিন্তু তার বাড়িটা এখন আর নেই, তাকে তো আমি ছাড়বো না ভাই সাব।
আর তারপরে ফ্র্যাঙ্কলিনের চাচাজি তাকে ভয় দেখায় তাড়ায় দেয়, কিন্তু Franklin কি পারবে তাদের বাড়িটা এদের কাছ থেকে ছিনিয়ে নিতে? তো তোমরা নেক্সট ভিডিও দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।